আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sonaina Nijhum. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বিএনপি চেয়ারপারসন অসুস্থ বেগম খালেদা জিয়াকে গণতন্ত্রের রক্ষা কবচ আখ্যা দিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তাকে ছাড়া গণতন্ত্র কল্পনা করা যায় না। তাকে অন্যায়ভাবে ছয় বছর কারাগারে বন্দী অবস্থায় রাখা হয়েছে। তাকে মুক্ত না করলে সরকারের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, সরকার পরিবর্তন করতে হলে তরুণ যুবকদের এগিয়ে আসতে হবে। আওয়ামী লীগ দখলদার সরকার, তারা দেশকে ও দেশের রাজনৈতিক কাঠামো ধ্বংস করেছে, দেশের গণতন্ত্র স্বাধীনতাকে ধ্বংস করেছে। শনিবার বিকেলে ঢাকার নয়াপল্টনে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফখরুল বলেন, আজকের পুলিশের সাবেক প্রধান দুর্নীতির সঙ্গে জড়িত, এনবিআরের কর্মকর্তা জড়িত, এমন আরও অনেকে আছে, কিন্তু রাঘব বোয়ালদের ধরা হয় না। দুর্নীতি, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে নেতাকর্মীদের মাঠে থেকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার বিকেলে ঢাকার বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত সভায় এই আহ্বান জানান তিনি। বিএনপির কর্মসূচির প্রসঙ্গে টেনে তিনি বলেন, তারেক রহমান পলাতক নেতা, দণ্ডপ্রাপ্ত আসামি, লন্ডনে বসে কর্মসূচি দেয়, সহিংসতার পন্থা যুক্ত হলে খবর আছে। কাদের বলেন, খেলা কিন্তু হবে, ছেড়ে দেওয়া হবে না। দুর্নীতির বিরুদ্ধে খেলা হবে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে খেলা হবে, মাঠে থেকে সব মোকাবেলা করা হবে। অস্ত্র উঁচিয়ে শেষ রাতে ক্ষমতা দখলের দল নয় আওয়ামী লীগ। কলকাতার অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায় দু বাংলাতে ভীষণ জনপ্রিয়। তিনি আবারও বাংলাদেশের পর্দা ভাগ করে নেবেন। শবনম ফেরদৌসী পরিচালিত প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র আজব কারখানায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন তিনি। সিনেমাটি সারা দেশে মুক্তি পাবে বারো জুলাই। দেশের সরকারি অনুদানপ্রাপ্ত সিনেমা আজব কারখানার প্রচারে স্ত্রীকে নিয়ে ঢাকায় টালিউড অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায় বাংলাদেশে এসে এদেশের অভিনয় শিল্পীদের প্রশংসা করেছেন তিনি। ঢাকাই সিনেমার নায়িকা পরীমনিকেও নিয়ে মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, Porimoni power house of talent, তাকে যদি আরও একটু ভালোভাবে ব্যবহার করা যায় তবে তিনি ভালো করবেন। পরীর যে যেটুকু কাজ দেখেছেন দুর্দান্ত মনে হয়েছে, তাকে আরও ভালোভাবে ব্যবহার করা হলে তিনি আরও ভালো করবেন।
দীর্ঘ এক মাসের লড়াইয়ের পর টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের সমাপ্তি ঘটেছে শনিবার। পুরো খেলা শেষে বিশ্বকাপের সেরা একাদশ জানাবে আইসিসি। তবে আগেই ক্রিকেট অস্ট্রেলিয়া তাদের চোখে বিশ্বকাপের সেরা একাদশ ঘোষণা করেছে। তাদের দেওয়া একাদশে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের স্পিনার রিশাদ হোসেন। বল হাতে রিশাদ এই বিশ্বকাপে অসাধারণ পারফর্ম করেছে। তবে একাদশের নেতৃত্বে নেই ফাইনাল খেলা ভারত বা দক্ষিণ আফ্রিকা দুই অধিনায়কের কেউই নেই, বরং আফগানিস্তানের স্পিনার রশিদ খানকে এই একাদশের অধিনায়ক করা হয়েছে। সেরা একাদশে রয়েছে ট্রাভিস হেড, রোহিত শর্মা, উইকেটরক্ষক Nicholas Pooran, Aaron Jones, Marcus Stoinis, Hardik Pandya, Rashid Khan, Rishad Hossain, Anrich Nortje, Jasprit Bumrah এবং ফজল হক ফারুকী। বাংলাদেশ বংশোদ্ভূত বিস্ময় বালক সুবর্ণ বারো বছর বয়সী শিশু ইতিমধ্যে তাক লাগিয়েছে গোটা দুনিয়াকে। বই লেখা থেকে শুরু করে বিজ্ঞানের অনেক জটিল সমাধানে পটু সে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিশ্বের কনিষ্ঠতম অধ্যাপক হয়ে আগেই নজির গড়েছিলেন সুবর্ণ, কিন্তু এবার আমেরিকার সর্বকনিষ্ঠ শিক্ষার্থী হিসাবে হাই স্কুল পাশ করেও ইতিহাস তৈরি করতে চলেছেন। মাত্র বারো বছর বয়সে সুবর্ণ মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যালভার্ন হাই স্কুল থেকে স্নাতক করেছেন। বুধবার হাই স্কুলের ডিগ্রি হাতে পেয়েছেন। তবে ইতিমধ্যেই কলেজে ভর্তির ডাক পেয়েছেন তিনি। তাকে নিয়ে তথ্যচিত্রও তৈরি হয়েছে, কারণ সুবর্ণকে ধরা হয় গড়পড়তা হিসাবের বাইরে। তিনি বিস্ময়কর বালক। দুই হাজার বারো সালের নয় এপ্রিল নিউ ইয়র্কের কুইন্স হাসপাতালে তার জন্ম। সুবর্ণের বাবা রাশিদুল এবং মা শাহেদা তার অনেক আগেই বাংলাদেশ থেকে আমেরিকায় চলে যান। মাত্র ছয় মাস বয়সে কথা বলতে শুরু করেছিলেন। অঙ্ক, পদার্থবিদ্যা এবং রসায়নের জটিল সমস্যার সমাধান শুরু করেন দু বছর বয়সে। পরিবারের সঙ্গে আমেরিকায় থাকেন সুবর্ণ। নিউ ইয়র্কের মেলভার্ন হাই স্কুলের সর্বকনিষ্ঠ গ্র্যাজুয়েট তিনি। সুবর্ণ গুড মর্নিং আমেরিকাকে বলেছেন, স্নাতক হওয়ার জন্য খুবই উত্তেজিত এবং এটি তার জন্য একটি দীর্ঘ যাত্রা ছিল। যদিও উচ্চ বিদ্যালয়ের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, নবম এবং এগারোতম গ্রেড বাদ দিয়েছিলেন সুবর্ণ। উচ্চ বিদ্যালয়ের অভিজ্ঞতার বিষয়ে সুবর্ণ বলেন, এটি একেবারেই চমৎকার অভিজ্ঞতা। Rebecca Getsman, Malvern Union Free School ডিস্ট্রিক্টের কে বারো স্কুল কাউন্সিলিংয়ের পরিচালক সুবর্ণকে নিয়ে বলেছেন, সুবর্ণ একাডেমিক জীবন দেখে সবচেয়ে ব্যতিক্রম ছাত্র। বারো বছর বয়সী সুবর্ণ ইতিমধ্যে দুইটি বই লিখে ফেলেছেন। তিনি যে দুইটি বই লিখেছেন তার মধ্যে একটি দ্য লাভ। এ বই লিখে বিস্তর প্রশংসাও কুড়িয়েছেন। কঠিন বৈজ্ঞানিক সূত্রের চটজলদি সমাধান করতে সিদ্ধহস্ত সুবর্ণের তুলনা হয় আইজ্যাক নিউটন, আলবার্ট আইনস্টাইনের মতো বিজ্ঞানীদের সঙ্গে। দুই হাজার বিশ সালের জানুয়ারিতে নোবেলজয়ী কৈলাস সত্যার্থীর কাছ থেকে গ্লোবাল চাইল্ড প্রডিজি পুরস্কার পেয়েছেন সুবর্ণ।
Shahparan, Padma news.
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।